হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে মেয়ের বাংলা পরীক্ষা ছিল, মাশাআল্লাহ ভালো পরীক্ষা দিয়েছে সে। বের হয়ে বলছে মা আমি খুব সুন্দর করে লিখেছি। তো আর দেখেন আমি হচ্ছে স্কুল থেকে আসার সময় এই যে মুরগি নিয়ে এসেছি। মুরগি তো এখন একটু দাম কমেছে, ব্রয়লার মুরগি তো কয়দিন আগে ভালোই প্রায় 250 টাকা কেজি হয়ে গেছে, 220-30 টাকা রেগুলারই থাকে, এখন একটু দাম কমেছে। তো মেয়ে তো চিকেন ফ্রাই বা গ্রিল টিল খুব পছন্দ করে, মেয়ে মেয়ের বাবা দুজনেই। তো ভাবলাম যে 2-3টা নিয়ে রাখি, দুই একদিন পরে আবার হচ্ছে দাম বেড়েই যাবে। তো দুইটা নিয়ে আসলাম, দুইটা প্রায় 5 কেজির উপরে হয়েছে। এই মুরগিটা অনেক বড়, আসলে বোঝা যাচ্ছে কিনা এই মুরগিটা অনেক বড়, এটা একটু ছোট। তো এখন মুরগিগুলো কাটবো। এখানে তো আরেকটা সুবিধা, আপনারা এর আগে ভিডিও তো আপনাদের ভাইয়াও বলেছে, আমিও বলেছি, কারণ ওরা হচ্ছে ওদেরকে বললে ওরা হচ্ছে কেটে দেয় সাইজ মতো বা যেভাবে ইচ্ছা বললে কেটে দেয়। কিন্তু আমি আজকে কেটে নিয়ে আসি নাই, আমি এমনিতেই নিয়ে আসছি, কারণ যেহেতু গ্রিল টিল বানাবো তাই নিজের মন মতো করে হচ্ছে পিস বা আনাম যেভাবে রাখি, আস্ত বা পিস যেরকম মন মতো রাখি ওরকম হচ্ছে নিজেই করে নিব। তার জন্য আজকে আর কেটে নিয়ে আসিনি, আজকে আস্তই নিয়ে এসেছি, এখন নিজের মন মতো করে হচ্ছে পিস করব সেজন্য। তো এই তো দেখেন আমার হচ্ছে মুরগি কাটা শেষ। এই যে দেখেন কত সুন্দর করে হচ্ছে আমি কেটে নিয়েছি। এখানে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি, মাঝে মধ্যে একটু ভুনা টুনা বা আর কি কি বলবো তরকারি রান্না করার জন্য আর কি, যাই হোক। এই তো এখানে ছোট ছোট করে কেটে রাখছি। আর এইখানে হচ্ছে একটু বড় বড় করে হচ্ছে কেটে রাখছি। এই যে এটা দিয়ে হচ্ছে মাঝে মধ্যে ওকে চিকেন ফ্রাই বা গ্রিল এগুলো করে দিব। এই যে এগুলো হচ্ছে বড় বড় করে কাটছি, একটু বড় বড় করে কেটে রাখছি, এই যে, ঠিক আছে। এই হলো এখানে কাটাকাটি শেষ। এখন হচ্ছে এই যে এখানে পোলিও নিয়ে এসেছি, এখন হচ্ছে এগুলো রেখে দিব। আর এখানে হচ্ছে পাগুলো তো এখনও পরিষ্কার করিনি, এগুলো হচ্ছে একটু পরে পরিষ্কার করব। আগে এগুলো রেখে দিয়ে নেই, তারপর হচ্ছে আমার বাকি কাজ। কি করো আম্মু?
কিছু না।
তো তারপর দেখেন কাটাকাটি শেষ করে তারপরে হচ্ছে সব কিছু গুছিয়ে এখন আমি রান্নাবান্নাও শেষ করে ফেলছি। আর দেখেন আজকে কিন্তু একটা ইউনিক রান্না করছি, ইউনিক রেসিপি রান্না করেছি। কি রান্না করেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা চিন্তা করতেছেন এখন যে কি ব্যাপার আপু হচ্ছে মুরগির মাংসের সাথে ডিম কেন? ডিম দিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, কারণ আপনাদের ভাইয়া এতটাই পচা, সে হচ্ছে মুরগির মাংস খায় না, ঠিক আছে, খেতে চায় না আর কি। তাই তার জন্য হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। আলাদা আবার ডিম ভুনা করব, কি দরকার শুধু শুধু আবার কষ্ট করার, তার জন্য এটার মধ্যে দুটা ডিম দিয়ে দিছি। আপনাদের ভাইয়া ডিম খাবে, আর হচ্ছে মাংস খেতে যদি না চায় তাহলে এই যে ডিম তো দিয়েই দিছি, ডিম খাবে সেজন্য। আর এখানে দেখেন এই ছোট্ট আলুগুলো হচ্ছে সিদ্ধ বসাই দিছি, এগুলো হচ্ছে একটু তেলে ভেজে তারপরে হচ্ছে ভর্তা করব। সেই ভর্তাটা আবার কিন্তু খেতে খুব দারুণ হয়, আর হচ্ছে আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। শুকনা মরিচ দিয়ে তারপরে হচ্ছে ভর্তা করলে একটু তেলে ভেজে নিলে আর কি ভর্তাটা বেশি মজা হয়, আমি ওইভাবে করি। ভাতও রান্না করে ফেলছি, ভাত রান্নাও শেষ। আর আমার বাবু কি করতেছে জানি না ঘরে। তো আর আমার বুড়ি হচ্ছে এখানে টিভি দেখতেছে। কি খবর মা? কি খবর মা তোমার? ভালো। আর এখন তো আম কাঁঠালের দিন, কি আর বলবো, প্রত্যেক দিনই কাঁঠাল খেতে হবে, আম খেতে হবে, তাই না মা? আমার কিন্তু কাঁঠাল ভীষণ পছন্দের ফল, আর কাঁঠাল তো আমাদের জাতীয় ফল, এটা সবাই জানেন। কাঁঠাল কিন্তু আমার খুব ভালো লাগে।
এই তো আমার কাঁঠাল।
তো আর দেখেন আমার ঘরে কাঁঠাল থাকবে না এমন তো কোনো হবে না, তাই না?
এমন কোনো দিন নেই
তো হ্যাঁ, তো আপনাদের ভাইয়া এই যে কাঁঠাল নিয়ে আসছে, আপনাদের ভাইয়া ওরকম একটা খায় না, আমি কিন্তু কাঁঠাল খুব পছন্দ করি। তো এই দেখেন, তবে আরেকটা কথা, আমি কিন্তু নরম কাঁঠাল খেতে পারি না, তাই হচ্ছে যে দেখেন শক্ত কাঁঠাল হলে তো কথাই নাই, আমার প্রত্যেক দিন হলে প্রত্যেক দিনই আমার মানে ভালো, আমি কাঁঠাল খুবই পছন্দ করি।
আমার এই যে
তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে কাঁঠাল নিয়ে আসছিল, এই যে দেখেন একদম কিন্তু শক্ত কোষ, আমার ভীষণ ভালো লাগে খেতে।
আমার
আর কম বেশি আপনাদের ভাইয়া সবসময় নিয়ে আসে, একদিন দুদিন পর পরই আমার জন্য কাঁঠাল নিয়ে আসে, আসার সময় অফিস থেকে আম কাঁঠাল নিয়ে আসে। তোমার কেমন লাগে বলো?
ভালো।
ভালো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আরও বাকি অনেক কাজ আছে, আমার গোসল করব, অনেক কাজই আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, না না।